আর হয়েছে মাংস, এই দেখো মাংস। তো আমরা এখন নিয়ে খাবো। খাওয়া স্টার্ট করে দিছ? তাহলে লই, তাহলে লইতাম। বাবা খাবে?
আছো
তো দেখো আমরা মাংস নিতেছি।
আছো
বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা তোমরা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। দেখো বন্ধুরা,
দেখো আমাদের ঘুরে আসছে এখানে।
হ্যাঁ এবার দেখবো আমার মেয়ে আইবো।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো আমরা একটা একটা প্লেটের মধ্যে নিয়েছি। দেখো আমরা হাজবেন্ড ওয়াইফ খাবো, একটা প্লেটের মধ্যে খাবো আমরা হাজবেন্ড ওয়াইফে।
আচ্ছা, এখানে আসো, এখানে আসো, এখানে বাবা, এখানে এখানে
কি গো
এখানে বসো, এখানে বসো
এখানে এখানে আসো, এখানে এদিকে আসো।
বাবা, এখানে।
এই দেখো আমার মেয়েও চলে এসেছে।
এই tata tata, bye bye,
Tata, bye bye.
good night.
Good night.
তো আজকে আমরা যে খাওয়া দাওয়া করুম সেটাই তোমরা সঙ্গে শেয়ার করুম। তোমরা কিন্তু পুরোটা ভিডিও দেখো,
কম বাবার গুড়িয়া,
ঠিক আছে? তো চলো খাওয়া start করি।
Baba, Baba,
মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা তোমরাকে।
কম বাবার গুড়িয়া,
Baba,
আমি
আমি
আমার মেয়েও কথা কইতেছে।
দুষ্টামি করবা না,
এটা খাবো না।
সব ভালো থাকো।
তো খাচ্ছি বন্ধুরা, দেখো
বাইরে থাকো।
কম বাবা খা।
বাবা
হুম,
না যাই।
বাবা দি, বাবা দি, নুটি দি। হুম, না না বাবা, দেবে।
না
হ্যাঁ চুল আমার তুই ভালো গেছে
গলা
গলা তো আনছি না তো আমি।
না আনছো না, আমি কাটতাম জানি না। হেভি টেস্ট হয়েছে মাংসটা, ভাবছিলাম ভালো হইতো না বেশি একটা, তো খুবই টেস্ট হয়েছে। আমরা এভাবে খাওয়া দাওয়া করি, খুব টেস্ট হয়েছে।
ভাতও আছে, তো আমরা ভাত খাইতাম না, রুটি খাম।
হুম যাচ্ছ হুম
কি বাবা একটু রুটি দো তাই তো
রুটি খাই তোমার।
না, বাবা খাওয়াই দো। তেজপাতা খাবেন না? মা খাওয়াই দি। আচ্ছা বাবার খাওয়াই দি। আমার মেয়েও কইতেছে বাবার খাওয়াই দিব, খাওয়াই দিছে।
হুম হুম
অ্যাকচুয়ালি ছোট পরিবার, আমি অনেকেই কয় যে তুমি খুব সিনি, তুমি ভালো নি। বন্ধুরা আমার হাজবেন্ড আমারে খুব ভালোবাসে।
বাবা মারে তো মারে,
আমাদের একটা মেয়ে, ও আমরা আমাদের গুড়িয়া। আমার হাজবেন্ড খুবই ভালো, আমার খুব ভালোবাসে। খাওয়াই দেবা
এটা আমার লাডলি, এটা আমাদের লাডলি।
দো আহ।
বাবা না মা তো। আমার লাডলি কই?
তো
আমার লাডলি কই?
আমাদের একটা সন্তান গুড়িয়া,
ঠামিটা ঠামিটা ঠামিটাকে নতি খাই,
স্বামী রাখলে তো বাবা
নতি ও তামি ও ও তামি
তুমি খাইবা নি? স্বামী দিও খাইব নি রুটি।
নতি খাবানি গুন্ড
তো বন্ধুরা ভগবান যেরকম রাখছে, ঠাকুর আশীর্বাদে আমরা ভালোই আছি, সুখী আছি। কষ্ট করে চলি, তারপরে আমরা সুখী আছি।
তোমার তো
বাবা বাবা।
অনেক সময় রাগ করলে রাগটা মানাইতেও জানি, তো আমি খুব লাকি।
এরকম হাজবেন্ড পাইছি, আমার খুব ভালোবাসে, খুব মনে করে, কেয়ার করে। অনেক হাজবেন্ড আছে কি বাবাকে খাইয়ে দাও। হুম।
চিকেন লো, চিকেন লো, মা মা চিকেন আনো, মা চিকেন আনো। হয়েছে হয়েছে, চিকেন লইছো?
তো বন্ধুরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছে আমার চ্যানেলে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে অল করে দিও, ঠিক আছে?
আর না ফেলে মা সেটা ফেলে।
দেখো না, তো রাতে নাইটের ভিডিও ব্লগটা আমি বানাইতেছি, একদম সরাসরি ব্লগ, তোমরা সবাই দেখো। খাও না বাবা, দেখাও।
উঠো, এখান থেকে আসো, এখান থেকে আসো।
মাংসটা হেভি টেস্ট হয়েছে বন্ধুরা, অনেকটা টেস্ট হয়েছে। আমার হাজবেন্ড রান্না করতে পারে সুন্দর, খুব টেস্ট হয় মাংস। আমার মাংস খাওয়া ভালো ভাব, মাংস আর ফেভারিট ফেভারিট ডিশ।
আর খাবো না, আর খাবো না।
একবার খাওয়া দাও, একবার খাওয়া দাও।
হুম, খাও।
ঠিক আছে বন্ধুরা, গুড নাইট, টাটা। মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা। ভালো থেকো, সুখে থেকো, সুস্থ থেকো। আর দেখছো আমরা ফ্যামিলি, আমার হাজবেন্ড, আমার সবকিছু। অ্যাকচুয়ালি অনেকে অনেকের হাজবেন্ডের কাছে কিছু শেয়ার করে না, কিছু করে না, কিন্তু আমি আমার হাজবেন্ডের কাছে সব কিছু শেয়ার করি। আমি মনে করি সে আমার শুধু হাজবেন্ড না, সে আমার বন্ধু, আমার মা বাবা, আমার মানে আমার সব কিছু। তো তুমি কিছু কও।
আমি কমু মাংস ভালো হয়েছে তোলা।
মাংসটা অনেকটা ঝাল হয়েছে, ঝাল করতেছে। অ্যাকচুয়ালি আমরা একটু ঝাল খাই বেশি। তো
আমি যে ব্লগ বানাই, আমার হাজবেন্ড আমারে কোনোদিন না করছে না, বলছে তুমি অবসর থাকো, ফ্রি থাকো, তুমি করো, কাজ করো, দেখো কোনো সাকসেস হোক কি না।
ও টাটা, বাই বাই, বাই বাই। আমি গুড়িয়া, বাবার গুড়িয়া।
তো তার লেগে আমার হাজবেন্ড আমার পারমিশন দিছে, তার লেগে আমি ব্লগটা বানাই।
হ্যাঁ, বাড় জাল
তো কোনটা কোনটা
কি আই.
হুম, Bye bye.
আমার যে মেয়ে
Kamu Guria,
নাম হচ্ছে রাধিকা, আমরা বাড়িতে সৃষ্টি করে ডাকি,
বাবাটাকে গুড়িয়া।
আর বাবা ডাকে গুড়িয়া।
আমার গুড়িয়া কই? হ্যাঁ, আমার গুড়িয়া কই? গুড়িয়া দেখি না, না গুড়িয়া পতা কই? আরে ওই তো গুড়িয়া।
না।